সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমি এখন আছি শ্যামনগর, এটা আমার দোকান শায়েস্তা সিংগার মানিকগঞ্জ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। কিন্তু এখন আমি একটা ভিডিও বানাচ্ছিল সাভার অন্ধ মার্কেট দ্বিতীয়তলায় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন সরকারকে নিয়ে। উনি কেন এত মন খারাপ করে একটা কথা বলল যে ফেসবুকে আর কাজ করব না, কেন, কি হয়েছে ফেসবুকে? হ্যাঁ, একটা স্বাভাবিক, একজন নতুন মানুষ একটা ভিডিও হয়তো বানাইতে গেলে তার একটু সমস্যা হতেই পারে, এবং এবং সে এমনও হতে পারে তার হাতে হয়তো কাঁপতে পারে, নাড়াচাড়া লাগতে পারে, বা যে প্রদর্শনে বানানোর দরকার সে প্রদর্শনে তো নাও বানাতে পারে, কাজেই তার একটু ভুল হতেই পারে। তাই বলে কি স্বপন ভাই ফেসবুকে কাজ করবেন এটা যুক্তি হলো? কারণ স্বপন ভাই, এটা আপনি ঠিক বলা ঠিক হয় নাই। আপনি একজন ফেসবুক ইউটিউবের গুরু। আমরা অনেক লোক একটু কর বেকার হলে বা একটু সমস্যা হলে ফেসবুক বা ইউটিউব দেখ সমস্যা দেখা দিলে আমরা সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় আপনার কাছে চলে যাই। আপনার সহযোগিতা, হ্যাঁ ইনশাল্লাহ আপনার সহযোগিতা আমাদের অনেক অনেক কিছুই সমাধান করে থাকে। তাই বলে যে আমি জালাল বলতে পারি যে আপনার কাছে কোনো টাকা পয়সা না, হয়তো আপনি আমাকে ভাই হিসেবে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি, এখানে বসলাম, একটু চা খাইলাম, এতটুকু। কাজে এই যে আপনি রাগ করলেন, রাগ করে যে বললেন যে আমি ফেসবুকে কাজ করব না, ফেসবুকে কি অন্যায় আপনাকে করেছে? আপনি তো ফেসবুকে কাজ করবেনই, এবং আপনার যতগুলো প্রতিনিধি আছে তাদেরকে কিভাবে কাজটা করলে একটু সহজ হয়, অথবা কিছু ডলার জমে মনিটাইজেশন পায় বা সুযোগ সুবিধা বা এইভাবে না এইভাবে। আপনি ফেসবুকের গুরু, এটা সত্য। আপনি ইউটিউবের গুরু, এটা সত্য। আপনি আপনাদের কর্মীরে দেখাইবেন, ভাই এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, এইভাবে করলে আপনাদের মনিটাইজেশন পাইবেন, এইভাবে করলে আপনি ফেসবুকের ভিউ বাইরে আসবে। অবশ্যই আপনার এই ডলারটা তো আপনার আর আমার পকেটের না, এটা হলো কাজের পর ভিত্তি করে বাহিরে থেকে এই ডলারটা দিচ্ছে। কাজেই এটা আপনার বলাটা ঠিক হয় নাই, কারণ আপনি ফেসবুক ইউটিউবের গুরু, আর আপনি যত কদিন বাঁচা আছেন ইনশাল্লাহ আশা করি আপনার কাছে মানুষ অবশ্যই যাবে এবং মানুষকে সৎ বুদ্ধিটা দিবেন, এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে। যেমন আপনি একজন ফেসবুকের গুরু, ইউটিউবের একটা লোক আসলো, হ্যাঁ স্বপন ভাই এটা কীভাবে, এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, যখন আপনি বললেন তখন সে ওই পজিশনে কাজ করলে হয়তো তার ভাগ্য খুলে যেতে পারে। এটা তো কারো জোর জুলুমের কিছু না, ঠিক আছে না ভাই? শুধু তাই নয়, আপনি একজন ফেসবুকের গুরু, আপনি ঠান্ডা মাথায় বুঝাবেন, বোঝানোর চেষ্টা করবেন যে আপনার কাছে আসে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, কিছু করার নেই। তাই আপনার বাড়ির সবাই কেমন আছে? এখন দোকানে আছি, এই কিছুক্ষণের মধ্যে বাসায় চলে যাব। তবে আমার কথা কি ভাই, আপনি ওই কথাটা লেখাটা ঠিক হয় নাই, কারণ মানুষ আপনার কাছে আপনি কারো ডাইকে আনেন না। সবাই যখন নাকি একটু সমস্যা দেখা দেয় যে ফেসবুক আমার মনিটেশন পাইতেছে না, বা ফেসবুক আমার কাজটা ধরতেছে না, বা আমার এটা লাল দাগ মেরে দিছে, কেন মারছে, হয়তো নিয়ম কানুনের বাইরে চললেই ওটাকে ব্লক করে দিবে। আর যদি ওদের নিয়ম মেনে চলা যায় তাহলে তো কোনো সমস্যা নেই। কাজেই আমি বলবো যে স্বপন ভাই, যদি ইচ্ছে করে কেউ আপনার কাছে আসে, তাকে যেটা সঠিক বুদ্ধি সেটা আপনাকে দিয়ে দেবেন। তবে আসুন এবার আমি কিছু কথা বলি। এখন আছি আমার দোকানে, কিছুক্ষণ পরে বাসায় চলে যাবো আল্লাহ দিলে। তবে একটা কথা হলো, আসুন ফেসবুক ইউটিউব ভাই ও বোনেরা, আমরা একতাভাবে কাজ করি। আমাদের কাজ যদি তাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের মনিটাইজেশন পাবো বা কিছু ডলারও আসবে। এখন তো আল্লাহর রহমত, আপনাকে দোয়ার বরকতে আমার মোবাইলে ডলার আসে, আমার মোটামুটি অনেক ডলারই জমা হয়ে গেছে। এখন আমি এখনো ব্যাংকে যাইনি, ব্যাংকের সেট আপ, ব্যাংকের কার্ড, এটিএম কার্ড সব তৈরি হয়েছে। আমি যাব, আমি যাব আগে যাব সাভার স্বপন ভাইয়ের কাছে, স্বপন ভাইয়ের কাছ থেকে এসে আমি দেখবো ওই টাকাটা কীভাবে তুলব। আমি এখনও টাকা পাইনি, ডলার আমার মোবাইলে জমা আছে। তবে আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই যাতে ভিডিওটা না কাঁপে আর সুন্দর সুন্দর দৃশ্যগুলা দিবেন যা নাকি খায়। আর যদি নাকি ওই আজে বাজে কোনো ছবি ছাড়া হয় তাহলে তার আইডি বেসে বাদ করে দেয়, এটা কিন্তু সত্য। কাজেই আপনারা একটা কাজ করবেন, সবাই যে যেটা না বোঝেন, সাভার অন্ধ মার্কেট দ্বিতীয়তলা Badhon media Badhon media editing centre, Swapan সরকারের কাছে যাবেন, সে অবশ্য আপনাদেরকে খোলামেলাভাবে দেখায় দেবে, এটা সত্য, যেহেতু আমি তার কাছে এগুলো করছি। আর দ্বিতীয় কথা হলো, বর্তমানে আজ আকাশের অবস্থা ভালো, আকাশে কোনো মেঘ নেই। এটা সবাই মিলেমিশে কাজ করবেন, রাগ করবেন না। একটা কথাই বলছে কবি, বলে গেছে, রেগে গেলেন তো হেরে গেলেন। শরীর থেকে রাগটা সরাইতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ছেলে মেয়েদেরকে স্কুলে দেবেন এবং ছেলে মেয়েদের লেখাপড়ার পাশাপাশি মা বাপের একটা দায়িত্ব আছে, সে দায়িত্বটা পালন করবেন। শুধু তাই নয়, ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ধূমপান নিজে করবেন না, অন্যকে করতে বারণ করবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন। আল্লাহ আল্লাহ হাফেজ।